ভাই ছয় হাজার টাকা খাট কাস্টমারের।
গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবে।
জি, রাজা মডেল খাট, দোনো পাঙ্খা সেম ডিজাইন,
এটা হবে রাজা মডেল ভাই রে ভাই, ভালোবাসায় ভরপুর কিন্তু। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
দশ বছরের গুণে গ্যারান্টি,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
পাঁচশো এক হাজার। এই একটা ডিজাইন, ওই যে লাভ ডিজাইন, মজুরির দামে আজকে মাল বিক্রি হবে আপনার চার হাজার পাঁচশো ভাই।
পিছনে তো আরেকটা ডিজাইন ভাই, একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
ডিজাইন অভাব নাই, কালারের অভাব নাই, যে যেইটা ভালো লাগে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু, ব্যাচেলর ভাই স্টুডেন্ট ভাইরা নিয়ে ব্যবহার করতে পারবে।
আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, টু পার্ট অর্ধেক অর্ধেক ডিজাইন আছে, আরো কালার আছে।
এগুলো হবে two two one five seat, একদম কম দামে দিয়ে দিবেন।
five seat নয় হাজার পাঁচশো ভাই, অর্ডার অভাব নাই, আরো গোডাউন আছে।
হিউজ পরিমাণ কিন্তু ওয়ার্ডরোব আছে, আপনারা বেডরুম সেট কিন্তু ডিজাইন মিলে পছন্দ করে নিতে পারবেন। একের ভিতর দুই ডায়মন্ড মডেল ভাই রে ভাই, এই তো পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছে।
জি, সাত হাজার টাকা পুরো নকশা আপনার, দোনো পাঙ্কা same design, same design ভাই।
Leg side head side same design, শুনবা ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
মেহগনি কাঠের রোলার কাঠের যে হ্যাঁ, দোনো পাঙ্কা same design, মাঝখানে ডাবল দশা,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। Leg side head side same design থাকবে, ডাবল ডাসা এবং ফিটনেস কত দিচ্ছেন ভাই?
চার ইঞ্চ।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং কম দামে নাকি দিচ্ছেন ভাই।
জি ভাই, জি
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি, এবং বেডরুম সেট কিনতে চাইলে বেডরুম সেটও তো কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে।
দশটা নিল পাইকারি, সবই আছে ভাই। জি,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
পাঁচশো এক হাজার।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
জি জি,
কেউ যদি সিয়াম ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমারটা সিয়াম ফার্নিচার
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই। ছয় হাজার টাকা খাট, চৌকির দামে কি মজুরির দামে খাট, মজুরির দামে খাট সিয়াম ফার্নিচার কাস্টমারের।
কি বলেন ভাই? চৌকির দামে খাট, মজুরির দামে খাট দিচ্ছেন সিয়াম ফার্নিচার থেকে। গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি, অল বাংলাদেশে।
এগুলো কি কাঠের তৈরি করলেন ভাই?
মেহগনি কাঠের, পুরো ফেরে মেহগনি কাঠের, এটা মালয়েশিয়ান উড কাঠের, এইটুক মালয়েশিয়ান উড কাঠের, আর পুরো পুরো মেহগনি কাঠ দেখাই দেন।
আর পায়াটা পুরো তো গাছ লাগাই দিচ্ছেন একটা, এই দেখেন এগুলো সলিড কাঠে পেয়ে যাচ্ছেন পাগুলা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এই যে এই যে মেহগনি কাঠ, মোটা দাসা মারা, ঠিক আছে। জি, মাঝখানে ডাবল দুইটা দাসা দেওয়া, দুইটা দাসা দেওয়া, দশ বছরের গুণে গ্যারান্টি।
ডাবল গাছে দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো দশ বছরের।
জি, ছয় হাজার টাকা।
প্রাইস কত বললেন? মজুরির দামে খাট দিচ্ছে,
একটা ডিজাইন, একটা ডিজাইন, ছয় হাজার।
এটাও ছয় হাজার। দেখেন খাট বানাতে গেলে পাঁচ ছ হাজার টাকা লেগে যায়, এখানে ফুল কমপ্লিট খাট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
ওই যে ওই যে আপনার পিস, এই যে আপনার পিস, এই যে আরেকটা ডিজাইন।
ইতিহাসে প্রথম দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে। এটাও দেখেন leg side head side same to same design থাকবে কিন্তু, এটা হবে মিডিয়াম সাইজের, মাত্র ছয় হাজার টাকা মজুরির দামে খাট।
জি, ছয় হাজার টাকা, মিডিয়াম সাইজ, ছয় হাজার।
ভাই এই খাট বিছিয়ে রাখছেন কেন ভাই?
এটা ডেলিভারি যাবো।
ডেলিভারি যাবে।
জি, রাজা মডেল খাট, দোনো পাঙ্কা সেম ডিজাইন, দোনো পাঙ্কা সেম ডিজাইন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা হবে রাজা মডেল ভাই রে ভাই, ভালোবাসায় ভরপুর কিন্তু। ভাই এটা কি ম্যাটটা সহ দিবেন নাকি ভাই?
না না, ম্যাট্রেস বাদে।
ম্যাট্রেস বাদ দেন নয় হাজার পাঁচশো টাকা।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি,
একটা বেডরুম সেট চার পাঁচটা আইটেম নিলে কিন্তু ভাইয়ারা এরকম পিকে বাই করে হোম ডেলিভারি দিয়ে আসবে আপনার বাড়িতে কিন্তু। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। এটা খাটে কালেকশন ভাই,
এই যে রাজা মডেল আরো আছে আপনার, ডিজাইন আরো আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ওই যে লাভ ডিজাইন,
ভাই রে ভাই, কালারটা দেখেন, পিছনে তো আরেকটা ডিজাইন ভাই। এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে, যেটা নেবে কিন্তু ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। জি, ডায়মন্ড খাট।
ডায়মন্ড মডেল, leg side head side same design থাকবে, ডাবল ডাসা এবং ফিটনেস কত দিচ্ছেন ভাই?
জি, দোনো জমাকা same design, মাঝখানে ডাবল দশা, চার ইঞ্চি, দোনো পাঙ্কা চার ইঞ্চি, পিছেও কালার করা, মাত্র সাত হাজার টাকা।
চার ইঞ্চি মোটা, মাত্র সাত হাজার।
জি, যেটা নেবেন আপনি সাত হাজার টাকা,
এটাও সাত হাজার। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
সাত হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে নয় হাজার, নয় হাজার পাঁচশো,
পিছনে একটা ভাইয়া, এই খাট তো আমারই পছন্দ হয়ে গেল ভাই, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো হয়েছে সিয়াম ফার্নিচার থেকে।
জি, সেমি বক্স। এই যে আরো আছে আপনার, এই যে পাঁচ ফিট সাত feet diamond model, medium size, দোনো দোনো পাঙ্কা সেম ডিজাইন, পিছেও ফিনিশিং করা, মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, যেইটা নেন, ডিজাইন অভাব নাই, কালারের অভাব নাই, যে যেইটা ভালো লাগে যেইটা নেবেন আপনি।
diamond model, এটা কি কিং সাইজ না মিডিয়াম? medium সাইজে, যাদের ঘরে স্পেস কম তারা নিয়ে এটা ব্যবহার করতে পারেন। সেম টু সেম ফিনিশিং। কত ভাই? সাত হাজার। এটা কত ভাই? এটাও সাত হাজার। স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু, এটাও সাত হাজার। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
আরো ডিজাইন আছে আমার গোডাউনে।
গুডনে আরো কালেকশন আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি, কিন্তু জায়গা ছোট। এই যে কিং সাইজ, জি, ছয় ফিট সাত,
এগুলো হবে কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখবেন, না হলে একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা ভাই, কিং সাইজের।
কিং সাইজের খাট। এই যে একটা ভাই রে ভাই, স্যাম্পল তো অনেক গর্জিয়াস, এগুলো হাতিলে রাখবে কিন্তু বিশ হাজার টাকা দাম, আপনারা দিচ্ছেন সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা।
এই একটা স্যাম্পল, জি, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে ডিজাইন আরো আছে আপনার, যেইটা ভালো লাগে, ওই যে ডিজাইন দেন
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে শহীদুল ভাই। শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো, যেইটা ভালো লাগে আপনার। ওই যে আরো আছে আপনার,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
সব নিতে পারবেন আপনি
একটা খাটের কালেকশন ভাই, এটা হবে সিঙ্গেল খাট।
ভাই। এটা চার ফিট, অনেকে জি, অনেকে ছোট চায়, স্পেস কম, তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
জি জি জি, ব্যাচেলর বা স্টুডেন্ট ভাইরা নিয়ে ব্যবহার করতে পারবে। কি বলেন ভাই?
এটা আরো আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন ভাই?
চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো। কি কইলাম, মজুরির দামে আজকে মাল বিক্রি হবে আপনার।
এত সুন্দর ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা, সকল মাল মজুরির দামে দিয়ে দিচ্ছেন।
জি, ওই যে পিছে আরেকটা আছে, জি, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
সেল করবেন বেশি, লাভটা করবেন কম। এই একটা ভাই, এটা চার হাজার পাঁচশো। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে সিয়াম ফার্নিচার থেকে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল কিনতে পারবেন।
ছয় হাজার টাকা ভাই বড়টা, ডাবল ব্যালকনি, double door, double double ডাবল ডয়ার, ঠিক আছে, ছয় হাজার টাকা।
ডাবল ব্যালকনি, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এটা ছয়, এর মধ্যে পিছে আরো আছে ভাই, জায়গা কম তো।
মাত্র ছয়, এত সুন্দর ড্রেসিং। পিছনে আরেকটা, আরে ভাই কালারে কোনো শেষ নাই, ডিজাইনে কিন্তু কিন্তু অভাব নাই।
জি, ওইটা আছে, ওইটার ওইটার পিছে আরো আছে, গোডাউনে গোডাউনে আরো আছে।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, আপনারা শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, ছয় হাজার টাকা,
এগুলো পরে মাত্র ছয় হাজার টাকা। একটা ওয়াল ক্যাবিনেট ব্যাট, তিন পাল্লার, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, টু পার্ট, অর্ধেক অর্ধেক। এই যে
এই দেন দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
মাত্র দশ হাজার পাঁচশো।
নিচে দুটো দুটো পাল্লা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালার ভাইয়া, এটাও দশ হাজার পাঁচশো।
জি,
দেখেন কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
মানে আরো শোকেজ আছে, ডিজাইনও আছে, কালারও আছে, কিন্তু জায়গার সংকটে আপনি দেখাইতে পারতেছি না।
গুডাউনে আরো কালেকশন আছে, কেউ যদি চান আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে নিতেন।
জি,
ভাইয়ের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, গুডাউনে কিন্তু আরো ডিজাইন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে ভাই ডায়মন্ড খাট, জি, দেন ডাবায় নকশা করা কতখানি।
ডায়মন্ড মডেল ভাই, এই তো থ্রি ডির মতো নকশা দেখতেছিলাম ভাই, ডাবল ডাসা দিয়ে দিয়েছেন, কিং সাইজের খাট।
জি, মাত্র সাত হাজার পাঁচশো ভাই। জি, সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো, যেইটা নেবেন আপনি সাত হাজার পাঁচশো,
এদিকে আরেকটা কালেকশন ভাই, তার পিছনে একটা সোজা মডেল ভাই, তার পিছনে আরেকটা। দেখেন কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট।
যেইটা ভালো লাগে ভাই। আপনি পুরোদনা আমার দোকানে এসে দেখে নিয়ে যাবেন মালের ফিনিশিং, মালের কালার।
জি জি, যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
হ্যাঁ,
এই একটা খাটে কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর খাট নয় হাজার পাঁচশো টাকা, Same to same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র নয় হাজার পাঁচশো।
ভাই নয় হাজার পাঁচশো। দোনো পাঙ্কা same design. জি, ছয় ফিট সাত ফিট, নয় হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই মাত্র দশ হাজার পাঁচশো।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, কি বলেন, রাজকীয় মডেল ওয়াল ক্যাবিনেট দশ হাজার পাঁচশো টাকা, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং পাচ্ছেন এবং নিচে দুটা দুটা পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
আরো ডিজাইন আছে, আরো কালার আছে। হ্যাঁ, ফিনিশিং দেয় না পালে। জি হ্যাঁ, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার।
দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি কেরিং করতে পারবেন।
জি মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
কত টাকা? দশ হাজার পাঁচশো টাকা। ইতিহাসে এই প্রথম দিচ্ছে পানির দামে ওয়াল শোকেস। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি ভাই?
সবই আছে ভাই,
তার মানে সেম ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে বাইরে টাকার কোনো কিছু কিনতে হচ্ছে না,
ডাইনিং আছে, সোফা আছে, সবই আছে আপনি।
শুধু ভিডিও কল দিবেন, সকল কিছু কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, এই ছয় হাজার টাকা ভাই,
কি বলেন, এত সুন্দর ড্রেসিং ছয় হাজার টাকা, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, আর উপরে তো হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার। বড় দুটো ডয়ার আছে, হ্যাঁ ছয় হাজার টাকা। জি তো ছয় হাজার, ছয় হাজার টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এগুলো কি ভাই সোফা সেটও বিক্রি করেন?
সোফা আছে ভাই, সোফা আরো কালার আছে, আরোই আছে।
ভাই রে ভাই, রাজুকে মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এগুলো একেবারে দাম কম ভাই, five seat নয় হাজার পাঁচশো ভাই, পাঁচ সিট।
এগুলো হবে two two one five seat, একদম কম দামে দিয়ে দিবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ফাইভ সিটের সোফা সেট কিনতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই প্রথম দিচ্ছে সেম ফার্নিচার থেকে, ধামাকা আবার চলছে কিন্তু।
জি এই যে শাড়ি ড্রেসিং ভাই, আলমারি সিস্টেম।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
জি সাত হাজার টাকা। ভিতরে জায়গা আছে আপনার,
এই দেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসিং টেবিল কিনলে।
জায়গা সংকটে দেখাইতে পারতেন না। নিচে ডয়ার আছে, সাইডে একটা বেলকনি আছে।
জি জি, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
জি একটা কালার, একটা কালার ডিজাইন, যেটা ভালো লাগে।
ডিজাইন কালারে কিন্তু অভাব না, আপনার যে কোনো ডিজাইন কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন। এই তিনটার দাম কি একই পড়বে?
আরো সাত হাজার। আরো আছে, আরো গোডাউন।
মাত্র সাত হাজার।
জি আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
গুডনে আরো ডিজাইন আছে, চাইলে যে কোনো ডিজাইন চয়েস করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
ভাইদের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, কি বলেন, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
ভাই মাত্র আট হাজার টাকা। সব সবচেয়ে কিং সাইজ, বড় সাইজ। আপনার গোপন ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে,
ওরে ভাই রে ভাই, গোপন ডয়ার দিচ্ছেন, কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন, ঘরের যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন।
কোট হ্যাঙ্গার আছে, ভিতরে অনেক জায়গা আছে আপনার।
জি জি, চারটে ডয়ার একটা পাল্লা, মাত্র আট হাজার।
মাত্র আট মাত্র আট হাজার টাকা।
কিং সাইজের ওয়ার্ডরোব, এটাও আট হাজার।
যেইটা নেন আপনি, যেইটা ভালো লাগে আপনার, যেইটা ভালো লাগে, অর্ডার অভাব নাই, আরো গোডাউন আছে,
হিউজ পরিমাণ কিন্তু ওয়ার্ডরোব আছে, আপনারা বেডরুম সেট কিন্তু ডিজাইন মিলে পছন্দ করে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। এই ওয়ার্ডরোব যে কোনো কালার কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন, ডিজাইনও আছে।
যেইটা ভালো লাগে আপনার। আরো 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 ডিজাইন আছে, আরো কালার আছে।
এই একটা খাটে কালেকশন ভাই, ডায়মন্ড মডেল ভাই রে ভাই, এই তো পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছে।
ডায়মন্ড কাট সাত হাজার পাঁচশো, কিং সাইজ, পুরো নকশা আপনার, দোনো পাঙ্কা same design, same design, ছয় ফিট সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো।
Leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট। কত বললেন? চকির দামে খাট।
চৌকির দামে সাত হাজার পাঁচশো, এই সাত হাজার পাঁচশো।
এই একটা কালেকশন ভাই, এটাও সাত হাজার পাঁচশো। পিছনে আরেকটা স্যাম্পল তো অনেক গর্জিয়াস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই খাটগুলা হাতিল বেড়াতে কিনতে যাবেন বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ
সেম ফার্নিচার থেকে খাট দিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মজুরির দামে খাট।
জি
এদিকে আরো খাটে কালেকশন ভাই, এটা হবে রুলার মডেল, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
ভাই, মেহগনি কাঠের রোলার কাঠ। জি বড় king size ভাই, ছয় ফিট সাত ফিট, বড় সাইজের, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
এগুলো কত টাকা? পিছনে আরেকটা কালার ভাইয়া, দেখেন এত সুন্দর কালারের খাট পেয়েছেন মাত্র সাত হাজার।
যেইটা ভালো লাগে আপনার, যেইটা ভালো লাগে আপনার,
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে শহীদুল ভাই।
যেই যেইটা আপনার পছন্দ।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
পুরো ফেরে, পুরো ফেরে মেহগনি কাঠের হাইসা বিছনাও মেহগনি কাঠের
ভাই রে ভাই, পায়া দিলেন না গাছ লাগাই দিয়েছেন ভাই,
পুরো ভাই। এটা মনে করেন পুরো, আমি তো তলা উল্টাই দিলাম।
অনেক মোটা কিন্তু পায়া দিচ্ছে মেহগনি কাঠের, এবং ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ান কাঠের উপরে।
জি এই যে উপরে সব মেহগনি কাঠ।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা আপনার দশ বছর গুণে গ্যারান্টি, গুণে গ্যারান্টি।
দশ বছরের ঘনে গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
জি।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা কিং সাইজের।
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, নিচেটাও আট হাজার, বাংলা লিঙ্ক কালার ওয়ার্ডরোব মাত্র আট হাজার টাকা।
অর্ডার আট হাজার টাকা ভাই, যেইটা নেন আপনি আট হাজার, যেইটা। আরো আরো ডিজাইন আছে, আরো কালার আছে আমার গোডাউনে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এগুলো আট হাজার।
জি আট হাজার, যেইটা ভালো লাগে আপনার,
দেখেন ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
যেইটা। হ্যাঁ জি ভাই, আলমারি তো আরো আছে, আমি তো দেখাইতে পারি না জায়গা সংকটে।
একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে ভাই, এ তো আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করতে পারবে দুটা, তার মানে ঘরের ভিতর যাবতীয় জিনিস কিন্তু আপনারা রাখতে পারবেন এখানে।
জি হ্যাঁ, জায়গা সংকটে, জায়গা সংকটে দেখাইতে পারি না। বাইরের দোকানটা ছোট তো, গরিব মানুষ না
জি জি ভাই, দোকানটা কিন্তু একটু ছোট, তাও হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আধা ঘন্টা ভিডিও করলে কিন্তু শেষ হবে না। গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
ভাই। এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো হাজার আলমারি প্লাস ড্রেসিং, পাইকারি দামে খুচরো হচ্ছে সিয়াম ফার্নিচার থেকে।
জি হ্যাঁ, এই যে আছে গ্লাস ছাড়া ভাই।
এটা হবে গ্লাস ছাড়া, শুধু দুই পাল্লা হবে।
জি, অনেকে গ্লাস ছাড়া চায়।
এই দেন ভিতরে কিন্তু সেলফ করে দিছে এবং এই সাইডে কিন্তু কোট হ্যাঙ্গার গোপন ড্রয়ারও করে দিছে, কিন্তু ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
হ্যাঁ সব আছে আপনার গোপন ডয়ারটা সব আছে। এই যে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো।
এগুলো কত টাকা ভাই? এগারো হাজার টাকা দুপাল্লা আলমারি। এই দেখতে ভাই অস্থির একটা কালার কিন্তু।
যেইটা আপনার ভালো লাগে আপনার, মাত্র এগারো হাজার। এই যে
দেখেন ঘরের যাবতীয় জিনিস কিন্তু আমরা ভিতরে রাখতে পারবো এবং সেম টু সেম ফিনিশিং থাকবে।
বাইরে যেরকম ফিনিশিং করা, ভিতরে এরকম ফিনিশিং করা। জি
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। এটা দু পাল্লার, এগুলো কত টাকা ভাই?
জি মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা।
জি,
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
আর তালা না দিলেও আপনার এই যে ম্যাগনেটে লেগে যাবো।
ও তালা ছাড়াও ব্যবহার করতে পারবে, অটো ম্যাগনেট এমনি ছেড়ে দিবেন লেগে যাবে কিন্তু।
জি, অটো ম্যাগনেট। হ্যাঁ
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যদি চান সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনবেন তাও কিনতে পারবেন, যদি চান ফুল একটা বেডরুম সেট কিনবেন তাও কিন্তু কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে। অগ্রিম কত টাকা দিতে হয় আর বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
ভাই, পাঁচশো বা এক হাজার টাকা মাল যে ভাই ডেলিভারি ম্যান বুঝাই দিয়ে যাবো, তার কাছে টাকা দিয়ে দিব,
মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দেবে। চোর বাটপারের দিন শেষ, প্রতারণা কিন্তু দিন শেষ।
তারপর টাকা দিব, শেষ।
কমেন্ট বক্সে নামান নিয়ে আপনারা অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন।
জি, আগে আপনার দেখতে হবো যে ওই লোক ভিডিও ম্যান কিনা, ওই লোকের দোকান আছে কিনা।
জি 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 আগে ভিডিও কলে দেখবেন, আর দোকানে আশেপাশে থাকলে দোকানটা এসে ভিজিট করে যাবেন।
জি হ্যাঁ, এইটা আপনার যে ঢাকা আপনার হাজারিবাগ বেরিবাদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমারটা সিয়াম ফার্নিচার।
কিভাবে আসবে আপনার দোকানে, লোকেশনটা বলে দিন। এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চান, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।